কি খাও? এই তুমি কি খাইতেছো? বুড়িমা?
আমি এই যে গোসল করে
শারমিন। বড় বোন হচ্ছে ছোট বোনকে খাইয়ে দিতেছে।
ভালোই। একটু ব্যায়াম করলাম, হইয়া হইয়া হ্যাঁ, ডাক্তার উঠেছে মাঝে খালি ভাত না।
ধর্মনি ভিডিও।
এটাই জানবো।
এটাই। অবস্থা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আম্মু কেমন আছো? ভালো আছো? আসো, আসে নাই? পারভেজ আসে নাই?
কেমন আছো?
যে এই যে মেহমান চলে আসছে অলরেডি।
দাও, বস্তা বস্তি নিচে শুয়েছে, আমরা ঢুলে আমরা যাবো।
তাই নি, বস্তা বস্তি নিচে থুয়েছে।
জনগণের শেষ নাই।
পাতিল নিয়ে। হ্যাঁ, আমি দি সকালে শুনলাম। না, আমার খারাপ লাগলো শুইনা যে আজকে দিনে থাকলো না। তোমার আম্মু কত কিছু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই কি শালিকারে গান শুনাইতেছেন ভাইয়া?
না, না, এটা ধরো, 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 ধরো। আরে, ছোট, ছোট ভাই।
এই যে, এইখানে হচ্ছে ডিম ভাজছে।
বাবা।
এই যে এখানে হচ্ছে সম্ভবত চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজছে, চিংড়ি শুটকি, পেঁয়াজ, চিংড়ি মাছের শুটকি ভর্তা হবে। আর এই যে এখানে হতেছে ডিম ভাজছে, এটা চিংড়ি মাছের শুটকি না? চিংড়ি মাছের শুটকি। কি করেন? কাঁচামরিচ?
লবণ দেবো না, কদিন? ফুটে দিতেছে।
যে এই যে ভাইয়া হইতেছে এখন চিংড়ি মাছ, চিংড়ি শুটকির ভর্তা বানাইতেছে হাতে ডইলা। এটা হইতেছে কাঁচামরিচ দিয়ে বানাইতেছে।
শুকনা মরিচ খায়, কিন্তু শুকনা মরিচ আমাদের নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো।
অনেক দিন থাকলে রোদ টোদ না দিলে নষ্ট হয়ে যায়। সকাল সকাল কাজে লাগাই দিছে আবার কালকের মতো। কাজ করে খাওয়া ভালো,
কাজ করে খাওয়া ভালো। শুকনা মরিচ নাই, এমনি কাঁচা মরিচ আবার দিয়ে বানাই।
সমস্যা নেই,
খাইতে দিল
ওটা খাইতে নেই।
আজকে হলো অনেক মেহমান তো, এই জন্য তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, পরে মেহমানের ব্যবস্থা করবো। আর সত্যি না মেহমানের ব্যবস্থা করা যাবো
না, তা
দৌড়াদৌড়ি করতে হবে, করতে হবে।
ও বুড়া
আচ্ছা বাবা, না খা, খাবি খা, না খাবি না কথা খা। তাহলে তুই পাগলামি করিস না, জেন জেন পাগলামি শুরু করে বাবা বাবা। হ্যাঁ
বাবা ছাড়া আছে কি?
না, প্রিয়া বাবা
বাবা আসো আসো, খাবার খাওয়াই দিব। ফাতেমা আসো।
ঠিক আছে, আমি বাতে
এই ফাতেমা, তোমার আঙ্কেলের মোবাইলটা নিয়ে এসো বাবা।
কাজ লাগবে তাই না? বাদ বাদ দিল সকাল নাস্তা খাইছি না, গেল।
হইছে? তোমার আঙ্কেল দাও। আসো ভাত খাওয়াই যে বাবা কাছে যাও, বাবা তো বাবা তোমার খাওয়াই দিল। বসো। ফাতেমা, দুষ্টামি না করে আসতে বলছি, তাড়াতাড়ি। এই যে অনেক কাজ আছে, আসো। আসো বাবা, একটু বসো। রুটি না ডিম। এই যে এখানে হচ্ছে রাতের বেলা বিছানা করা হয়েছিল।
তুমি করো বাবুরে কও,
আর এই যে মেরি চলে আসছে।
বাবুর অ্যাকাউন্টে পাঠাও, বাবু দিয়ে বলে। আর আমার অ্যাকাউন্টে আবার আপনার টাকা নাই, পর টাকা উঠে দিলে টাকা কাটবো, টাকা দেওয়া কর না। আমরা ইসলাম ব্যাংকে টাকা।
আমার রুমে তেলা পোকা হয়েছিল, পরে মনে কর যে ওষুধ দেওয়ার পরে গেছে গা। ওই ওষুধটা নিয়ে এসে দিস। এটা কি গোস্ত রান্না করবি?
ভালো না?
ভালো। আদা রসুন বাটা কষা বের করছস? কি এগুলা? এই একটা বালতি বা পাতিল টাতিল যাবে না?
বারবার পানি দেওয়া যাবে না, বারবার পানি চেঞ্জ করবে।
হাতে মা সরো তো। এই যে এগুলো হচ্ছে গরুর মাংস বের করছে।
উপরে উঠা নাহলে। তোরটা হলো বড় ফোন, বুঝছিস? ওই যে
গোস ইয়ে হয়েছে না, খুলে গেছে না?
হ্যাঁ, খুলে যাবে।
কি রে বেলা এটা যেতে চাইতেছে। ইয়েস।
লাগছে গো।
ফোন দিতে গেলাম যে আপনি কয়টা এই 10-এর মোবাইল।
নো, এটা শসা।
লেবু শসা। মা সরেন সামনে, তোর মা হতে।
পেঁয়াজ।
আলু।
হ্যাঁ, পেঁয়াজ মেয়াজ কাটতে হবে। কমা কমা করে কাটতে হবে। হ্যাঁ, মাংস আর মাংস মজা লাগবে বেশি।
ঝাল হইব না? ঝাল হইলে আলু দিয়া খাওয়া যাবে না? তা ভাতে দিলে কি সমস্যা?
এই ভাতে আলু খাওয়ানোর থেকে তো তরকারি আলু খাওয়ানো ভালো। হ্যাঁ, একটু ঝোলটা মনে করো তুমি একটু মুছায়, ভাত দিয়ে মুছায় দিলা, বা যদি একেবারেই না খাইতে পারে ধুয়ে দিলা, কিন্তু ওইটা খাওয়ান ভালো।
হ্যাঁ, পূজারা।
এই যে আন্টি হইতেছে কাজ শুরু করে দিছে অলরেডি। আজকে নাতির বিয়ে বলে কথা নাকি? হলুদের শাড়ি শুড়ি অর্ডার দেও নাই শারমিন? তুমি সব কাজ দেরি করে করো, এটা কি ঠিক? নানিরা শাড়ি শুড়ি পরবো আজকে। না, এই জায়গায় 8 কেজি হইব না শারমিন, 8 কেজি হইব না।
দেখো, তোর ফোন দিছে কোন সময়?
কে কে?
আমি ঘুমাতে উঠতে দিয়ে 8টা বাজে।
তা তো ভালোই।
উঠে একটু ব্যায়াম করলাম, হইয়া হইয়া হ্যাঁ, ও ডাক্তার উঠেছে মাঝে মাঝে। উঠি।